নওগাঁ আত্রাই সড়ক যাবো এদিক দিয়েই। ওই যে রোড দিয়ে এসেছি সেই রোডটা অত ভালো না, তাই এদিক দিয়ে আবার যাবো। দেখছেন ছোটোখাটো রাস্তা হলে যা জ্যাম হয়। দেখবেন এই রাস্তার হলো কাজগুলো দেখবেন। দেখেন ইনি দুইটা ব্যাগ নিয়ে যাচ্ছেন, ইনারা আগা মাথা কিছু বুঝবে না, হ্যাঁ ঢুকাই দিবে, সামনে পিছনে কোনো কিছু বুঝবে না শুনবে না, রাস্তার মধ্যে দিয়ে দেয়। আমি তাই বুঝে শুনে আমি ওভারটেক করে চলে এসেছি। কারণ হলো যে আজকে রাস্তার মধ্যে ফাঁকা ফাঁকা। ও আজকে তো 5ই আগস্ট, নতুন বিজয় দিবস উপলক্ষে মনে হয় শুভেচ্ছা করেছে কোনো জায়গায় লোকগুলা। আরে ভাই, 3 দিন আন্দোলন করলো, 5 জন না 7 জন মারা গেছে, আর 10-15 জন হয়তো আহত হয়েছিল, তাতে তো পুলিশই মারা গেছে বেশি। হায়রে, আসলে রাস্তাগুলো ফাঁকা দেখে আমার খুব ভালো লাগছে, না হলে আমাদের মতো এই রাস্তার মতো মনে হয় গাড়ি খুব কমই আছে। এক কথায় বলতে গেলে তো ঢাকা শহরে কোনো একটা রোডের সাথে একটা তুলনা করা যায়, এই পরিমাণে গাড়ি চলাচল করে। আমি যাব এখান থেকে আপনার রানীনগর, রানীনগর থেকে আবার ঠিক ওই রাস্তায় যে একটা টাইম ল্যাপস তৈরি করবো গাড়ি করা।
সুন্দর একটা পরিবেশ লাগছে এখানকার, মানে আজকে মনে ভালো লাগছে গাড়ি চালাতে, যে তেমন কোনো যানজট নাই। আরে এদের তো কোনো কমন সেন্সই নাই, জানেন না, অযথাই একদিক না একদিক বলে গাড়ি ঢোকায় দেয়। মানুষ না কি এনারা, আমি তাই চিন্তা করি থেকে থেকে, এনারা কে বানাইছে, তার কি মানে কি দিয়ে উচিত, ফ্যাক্টরি দেখা উচিত। মানে এটা মনে হয় বেশি বলে ফেললাম। এমনি তো সিঙ্গেল রোড, তার মধ্যে আবার মানুষ এই সিঙ্গেল রোডের মধ্যে আবার 3-4 জনকে নিয়ে মানে ওভারটেকিং করার চেষ্টা করে। তাহলে বোঝেন কেমন তারা লোকজন। দেখেন উনি কিন্তু একটু সাইডে গেলে পারতো, তাহলে আমার হরেনটা দেওয়া লাগতো না। মানুষজন যখন যায় নিজে তখন চিন্তা ভাবনা করে না। দেখেন আমি কিন্তু চাইলে রাস্তার মাঝখান দিয়ে যেতে পারতাম, হ্যাঁ তখনই যাবো রাস্তার মাঝখান দিয়ে যখন হাইওয়েতে উঠবো, হয়তো বা যদি কোনো গাড়ি ঘোড়া না থাকে। আমি যাচ্ছি ধরে নেন যে 80, 100, 110, তখন হয়তো মাঝখান দিয়ে গেলে কোনো সমস্যা হয়তো হবে না। বাট আমি যদি তার নিচে যদি যাই তখন অন্য গাড়ি এসে আমাকে মানে মেরে দেওয়ার সম্ভাবনা থাকবে। সো বোঝেন যে মানুষ সব কিছুই করতে রাজি আছে। দেখেন ইনি ভালো জায়গায় যাবেন দেখে আমাকে পর্যন্ত রাস্তা দিল না। ভিডিও করতে মনে হচ্ছে গোটা যেদিকে যাবো একে পুরোটা ভিডিও দেওয়া উচিত, এর মধ্যে কোনো কাটছাট করা উচিত না। তাহলে আপনারা একটা পুরো রাস্তার একটা ফিল পাবেন যে হ্যাঁ এখানে কোনো কাটছাট নাই, এখানকার ফিলটা আপনাদের দেওয়া উচিত।
স্বাভাবিক যেগুলো থাকে, মানে যত রকম গালি গালাজ এই সে হাবি জাবি এগুলো সব থাকা উচিত, তাহলে একটা ভিডিও দেখে কিন্তু মজা পাওয়া যায়। আমার সামনে দিয়ে একটা বুলেট গেল, সে মনে হলো যে রাস্তাকে রাজা মনে করছে। আসলে রয়্যাল এনফিল্ড কিন্তু রাস্তা রাজায়, বাট এইগুলো রাস্তায় এত জোরে চালানো উচিত না, তাতে কি আপনারই প্রবলেমের মধ্যে আপনি পড়বেন। রাস্তা ফাঁকা পাইলে হ্যাঁ আপনি গাড়ি চালাতে পারেন আপনার মতো করে, but roading, off roading, on roading এগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনি এগুলো চালাতে ইতস্তত করবেন। আর রাস্তা হলো কনফিডেন্ট হারানো যাবে না, কনফিডেন্ট হারালে কিন্তু সমস্যা। আর কর্নারিং করতে লাগলে কিন্তু অনেক সময় মানুষ পড়ে যায়। অবশ্যই কর্নারিং করে দেখে, কর্নারিংটা দেখে শুনে করতে হবে, না হলে পরবর্তীতে আপনি কিন্তু একটা বিপদের মধ্যে পড়ে যাবেন। দেখেন ও তাহলে কত দূরে যাচ্ছে, 60 প্লাস উপর দিয়ে যাচ্ছে, তাহলে চিন্তা করেন। গাড়ি আসলে ভালো, এটা রয়্যাল এনফিল্ড তো আসলে অনেক ভালো গাড়ি। ব্রেক কন্ডিশন এসে হাবি সবগুলো মিলে টোটালি ভালো। একটা বুটবুট করে একটা আওয়াজ হয়, এটার একটা কিন্তু ভালো মজা আছে, কিন্তু আমারটা একটু কম হয়। তাহলে বলেন মানে এই রয়্যাল এনফিল্ড নিয়ে কেমন করে আপনি মানে 350 বললে যা হয় তো একটা টক্কর দেওয়া হোক 350 করে, দেখছেন না অনেকে টক্কর দিলে না রাগ করবে, আরো জোরে চালায় লাস্ট পর্যন্ত ও মানে কোথাও মেরে টেরে দিলে পরবর্তীতে আমার দেখে খারাপ লাগে। সো তিনি ওনার মতো যায়, যদি আমি ওনাকে ওভারটেক করি উনি মনে করবো আমি 350 গাড়ি নিয়ে একটা 150 সিসির গাড়ি আমাকে ওভারটেক করলো, তখন আরো জোরে যদি চালায় তাহলে কিন্তু একটু খারাপ লাগবে বিষয়টা।
তাই উনি ওনার মতো চালাক, আমি আমার মতো চালাবো। সো আর Moto Vlogging একটা কি জানেন, সোলো ট্রাভেলে হলো আপনি কোন সময় আপনার তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করলে আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। আর যখন আপনি বিপদের মধ্যে পড়বেন, আপনি যদি একাকিত্ব থাকেন তাহলে কিন্তু একটা মানে অন্যরকম একটা আপনার মধ্যে ফিল হবে যে আমি এখানে একা এরকম একটা অবস্থায় পড়ে গেছি। সো আরেকটা কথা, সোলো ট্রাভেলে অবশ্য সো আজকে রানীনগরের উপর দিয়ে এদিক দিয়ে যাওয়া ভাবছি। ভাই ভাই এখানে মনে হয় কোনো সমাবেশ হচ্ছে, 5ই আগস্ট বলে কথা। মানুষগুলো যে পাগল কিনা তাই জানি না। আরে সরকার দেশ চালাবে, ভালো মন্দ উনি বুঝবে, আমাদের কি এতে? হ্যাঁ ঠিক আছে, আমি যদি খারাপ কাজে লিপ্ত থাকি তাহলে আমাকে খারাপ কাজের সাথে, খারাপ কাজের জন্য তো আমাকে পুলিশে ধরবেই। সো আমাকে ভালোই থাকতে হবে, তাহলে তো আমি ভালো পরিবেশ খুঁজে পাবো। না হলে ভালো তো পরিবেশ যদি নাই পাই তাহলে কিভাবে পাবো? বিএনপির মোড় সামনে ছিল, বিএনপির মোড়ে বিএনপির সমাবেশ মনে হয় হচ্ছে, তাছাড়া তো অন্য কোনো সমাবেশ তো হওয়ার কোনো অপশন দেখছি না। এই রাস্তাও কি ব্লক করে রাখছে কিনা কে জানে। কারণ কেমন এক পৃথিবীতে আসলাম রে ভাই। হ্যাঁ, কোনো ফেস্টিভ্যাল হচ্ছে তার জন্য হয়তো ব্লক করলে একটা আলাদা কথা ছিল, যেমন ঈদ একটা, পূজা একটা, বৌদ্ধদের একটা, খ্রিস্টানদের একটা, এরকম কোনো কিছু ফেস্টিভ্যাল হলে সো সেখানে কিন্তু মানে মেনে নেওয়া যায় যে রোড আপাতত ব্লক আছে, তাহলে অন্য কোনোভাবে এটাকে অ্যারেঞ্জ করা যায়। বাবা, এ নয়তো আর এক কথা। এ হে, এটাও মনে হয় ব্লক।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা নিয়ে যাচ্ছে এনার আর একটা প্রতীক। আমি দেখতে পেলাম এখানকার স্পিড লিমিট হলো 50, 50-এর উপর গাড়ি চালানো যাবে না। বা কে এখানে কার কথা, মানুষ এমন টাইপের যে যতটুকু স্পিড আছে সেটা হলো তুলতে পারলে বাঁচবে, তাহলে বোধ হয় দেখছেন রং সাইড দিয়ে এসে আমাকে সিগন্যাল দিচ্ছে। এই চুদির ভাই, শালা রং সাইড দিয়ে এসে সিগন্যাল দেওয়া, হ্যাঁ এটা কোনো যুক্তির মধ্যে পড়ে? আমি তো কোনোভাবে বুঝতে পারছি না, এটা কি যুক্তির মধ্যে পড়ে না পড়ে না? শেষ করে দেব। সো আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার নেক্সট টাইমে দেখা হবে। যদি পারি এখানে একটা টাইম ল্যাপস দেওয়ার চেষ্টা করবো, মানে গাড়িগুলো কত জোরে জোরে যায়, তাহলে আপনারা বুঝতে পারবেন।
মেবি হয়তো আমার দেখতে দেখতে হয়তো আপনারা দেখতে পাইছেন যে পাশে আমার কিন্তু ওই সে লাইন। রায়নগরের পর থেকে একটু রাস্তাটা ভাঙা, বা যতটুকু ভাঙা ছিল তারপরে ভালো ছিল, কারণ অনেকটা স্পেস নিয়ে জায়গা করছে, মানে রাস্তাটা করছে। 4 লেনের রাস্তা আর এটা 2 লেন, তাহলে বোঝেন এটা কেমন হতে হবে। শাহাগোলাতে এন্টার করে গেলাম। শাহাগোলার পরিবেশ, পাশে রেল লাইন, এক পাশে ক্যানেল, ওয়াও, খুব একটা খারাপ পরিবেশ না।